তোমার কোথায় পা কেটে গেছে মাম্মা? একটু দেখাও সবাইকে, একটু দেখিয়ে দাও।
এই দেখো।
ব্যথা?
হ্যাঁ।
তো তুমি একটু বই পড়ে নাও।
টমাটো।
টমেটো, হ্যাঁ তাই।
টমাটো।
মাম্মা প্রথম থেকে সব পড়ো, প্রথম থেকে সব পড়ো, ফার্স্ট থেকে।
ওমা, এখানে এলিফ্যান্ট কই?
তুমি ফার্স্ট থেকে পড়ো সব।
ওমা, এখানে এলিফ্যান্ট কই?
এলিফ্যান্ট তো ই আছে, ই ফর এলিফ্যান্ট দেখাও
এখানে এখানে এলিফ্যান্ট কই?
প্রথম দিকে,
ওমা, এখানে
ফার্স্ট থেকে পড়ো।
এখানে
এই বইটাতে না, অন্য বই আছে। তুমি এ থেকে পড়ো। এ ফর কি?
Dog.
A for, এই যে A for apple.
Dog. E for apple.
তারপরে
তারপরে
তুমি দুষ্টুমি করছো তো, বলছো না।
বলছি না।
তোমার ডি ফর ডগ কই? তোমার ডগটা কই দেখাও তো, তোমার ডগি কই?
এইটা।
আর তুমি যেটা নিয়ে খেলো সেই ডগিটা কই? ওই তো তোমার ডগি। ডগিকে একটু আদর করে দাও। ওই তোমার ডগিকে করে দাও, ওটা তো বইয়েতে রয়েছে। তোমার ডগি কই? ওই তো, ওটা তাহলে দিয়ে দেবো আমি কাউকে, ওটা তাহলে আমি কাউকে দিয়ে দেবো। ওকে একটু আদর করে দাও।
টাইগার।
টাইগার। এবার এলিফ্যান্ট দেখো, এখানে এলিফ্যান্ট রয়েছে।
এখানে।
হ্যাঁ, বাহ, তুমি সব বলতে পারো। আদর করে দিচ্ছ। ওটা কি?
ল্যাপটপ।
তাই তুমি ল্যাপটপটা পারো, বাজাতে পারো?
হ্যাঁ। U
You
U
U
H
H. R strawberry কই? স্ট্রবেরি।
এটা ভালো।
হ্যাঁ, আর পান্ডা কই? পান্ডা,
সেভিয়া।
গরিলা।
গরিলা।
হ্যাঁ।
অং।